বৃষ্টির সঙ্গে বাড়ছে পদ্মার জলস্তর, আর পদ্মার জলস্তর বাড়ায় যেন এক বিচ্ছিন্ন দ্বীপে পরিণত হয়েছে ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া জলঙ্গি থানার চর পরাশপুর, উদয়নগর, হিন্দু কলোনি সহ প্রায় তিন থেকে চারটি গ্রাম। রাস্তাঘাট সব জলমগ্ন। গ্রামবাসীদের যাতায়াতের একমাত্র মাধ্যম এখন নৌকা। স্কুল পড়ুয়া থেকে শুরু করে প্রসূতি মহিলা, গবাদি পশু সবই নিয়ে যেতে হচ্ছে নৌকায় করে। খুব সমস্যায় পড়তে হচ্ছে গ্রামবাসীদের। অভিযোগ, প্রতি বছরই ভোটের আগে প্রতিশ্রুতি দেওয়া হয় এই সমস্যার সমাধানের জন্য, কিন্তু ভোট ফুরোলে প্রতিশ্রুতি আর পূরণ হয় না।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. পদ্মার জলস্তর বাড়ায় যেন এক বিচ্ছিন্ন দ্বীপে পরিণত হয়েছে ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া জলঙ্গি থানার চর পরাশপুর, উদয়নগর, হিন্দু কলোনি সহ প্রায় তিন চারটি গ্রাম। গ্রামবাসীদের যাতায়াতের একমাত্র মাধ্যম এখন শুধুই নৌকা। স্কুল পড়ুয়া থেকে শুরু করে প্রসূতি মহিলা, অসুস্থ রোগী, কৃষকদের ফসল, এমনকি গবাদি পশু সবই নিয়ে যেতে হচ্ছে নৌকায় করে। আর পর্যাপ্ত নৌকা না থাকায় সময় মতো নৌকা না পেয়ে খুব সমস্যায় পড়তে হচ্ছে গ্রামবাসীদের। আশাকর্মীদের গ্রামে গ্রামে পৌঁছাতেও অনেক সময় লেগে যায়। অসুস্থ রোগী নিয়ে নৌকায় করে জল পেরিয়ে ভূখণ্ডে এসে পৌঁছাতে সময় লেগে যাচ্ছে এক দু ঘন্টা। প্রায়ই ঘটে চলেছে দুর্ঘটনা।
আমরা চাই এখানে একটা স্বাস্থ্যকেন্দ্র হোক। আমরা এই পারাসপুর চরে দুটো আশা আছে আর উদয়নগর চর কলোনিতে একটা আশা আছে, তাহলে তিনটে আশা হলে তো একটা এনএম এখানে দেওয়ারই দরকার। এখানে জায়গা করাই আছে কিন্তু কোনো ইয়ে নাই, কোনো ব্যবস্থা করা হচ্ছে না, কোনো কোনো এনএম এনএম দেওয়া হচ্ছে না।
এখনো পর্যন্ত করেনি।
আমরা চাই এখানে একটা স্বাস্থ্যকেন্দ্র হোক।
তাহলে আপনাদেরকে ওপারে যেতে হয়,
হ্যাঁ, আমাদেরকে ওই পারে যেতে হয়।
কতটা রাস্তা পাড়ি দিতে হয়?
নৌকাতে তো এক দেড় ঘন্টা লাগছে এখন, আর যদি সময় মতো নৌকাটা না পাওয়া যায় তাহলে তারও বেশি লাগছে।
আর এমনিও তো রাস্তাঘাটের অবস্থা খারাপ নাকি?
হ্যাঁ, খুবই খারাপ। এই তো জামা কাপড়ের অবস্থা দেখছেন তো, কাদা সব লেগে আছে।
গ্রামবাসীদের অভিযোগ, এই সীমান্তের চর এলাকার কাছাকাছি নেই কোনো স্কুল, কোনো স্বাস্থ্যকেন্দ্র। অভিযোগ, প্রতি বছরই ভোটের আগে প্রতিশ্রুতি দেওয়া হয় এই সমস্যার সমাধানের, কিন্তু ভোট ফুরোলেই সমস্যা রয়ে যায় সেই তিমিরেই।
বছরে একটু বেশি সমস্যা, তার কারণে আমাদের জল বাড়ার কারণে রাস্তাঘাট কাদা হয়ে গেছে, নৌকা নেই। অন্য ঘাটের নৌকা আমাদেরকে পারাপার করছে, স্থানীয় ঘাটে আবার নৌকা নেই, কিন্তু তার মধ্যে আবার রাস্তা নেই, অনেক সমস্যা। রাস্তা হবে হবে এই প্রতিশ্রুতি দিয়েই থাকে আমাদেরকে। গ্রামেই তো একটা রাস্তা নেই, এটা তো বড় রাস্তা, দূরের কথা।
এখন তো
তখন নৌকা থাকে না, আমরা হেঁটে যাওয়া আসা করি।
কত কিলোমিটার হাঁটেন এইভাবে?
তখন চার থেকে পাঁচ কিলোমিটার হাঁটতে হয় আমাদেরকে।
আর এখন নৌকায়
এখন নৌকাতে তার থেকে বেশি, তার ঘুরে ঘুরে যায়, এক ঘন্টা লেগে যায়। তো আশাকর্মীরা সকালে যাওয়ার কথা এতক্ষণে যাচ্ছে। নৌকা একটা একটা নৌকা মিস হলো মানে এক থেকে দেড় ঘন্টা লেট, বসে থাকতে হবে।
বসে থাকতে হবে।
নৌকা না আসা পর্যন্ত তো আমরা যেতে পারবো না।
দুর্ঘটনা কি দুর্ঘটনা ঘটে না আপনাদের এইখানে?
হ্যাঁ, দুর্ঘটনা ঘটেই তো, নৌকা না হলে আমাদের দুর্ঘটনা ঘটে। কাল যেমন একটা ডেলিভারি রোগী গেল, খুব কষ্টে ট্রাক্টরে করে নিয়ে গেছে নৌকাতে অনেকক্ষণ ধরে।
অ্যাম্বুলেন্সের কোনো ব্যবস্থা রাখেন?
অ্যাম্বুলেন্স তো ব্যবস্থা নেই এখানে, জল বেড়ে তো অ্যাম্বুলেন্স আসতেও পারবে না হয়তো। আমরা চাইছি এটা সরকারের কাছে যে আমাদের একটা রাস্তার ব্যবস্থা করে দেওয়া হোক, মেন দাবি এটাই যে আমাদেরকে রাস্তা দেওয়া হোক।
যদিও ঘোষপাড়া গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ আলী জানান, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এই বিষয়ে জানানো হয়েছে, দ্রুত সমস্যার সমাধানের চেষ্টা চলছে।
বিষয় আছে, জল বেড়েছিল, জল কমামুখো আছে এখন, মোটামুটি এখন আপনার স্বাভাবিক আছে। আর প্রতি বছরই আপনার এই টাইমে জল বাড়া কমা হয়, এখন স্বাভাবিকের মধ্যে আছে। আমরা তৎপর আছি, আর বড় বড় নেতাদেরকে আপনার জানানো আছে, নেতারা কি করে দেখা যাক। বিষয় আছে, আমাদের পঞ্চায়েতের তরফ থেকে আপনার যেটুক করার ক্ষমতা আছে সেটুক করে দেওয়া হয়েছে। এখন রাস্তাঘাটের সমস্যা আপনার চরে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়া Swarnachuri, Baluchari, South Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.